নমস্কার বন্ধুরা, FCI এর তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ food corporation of India র তরফ থেকে, যা কিন্তু প্রতিটি জেলা কিংবা রাজ্যে নিয়োগ হচ্ছে। এখানে তোমরা প্রতিটি জায়গা থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধে হবে না। কিভাবে অ্যাপ্লাই করবে, যা কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই লিঙ্ক থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আমাদের নিজস্ব ওয়েবসাইটে ভিজিট করলে সেখান থেকেই তোমরা অনায়াসে অ্যাপ্লাইটি করে নিতে পারবে। তো বন্ধুরা, সারা ভারতবর্ষ জুড়ে এটি কিন্তু নিয়োগ হচ্ছে। এখনও বন্ধুরা প্রচুর সময় রয়েছে, অবশ্যই তোমরা FCI এর তরফ থেকে যে রিক্রুটমেন্টটি প্রকাশিত হয়েছে অবশ্যই কিন্তু অ্যাপ্লাইটি করে নেবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করা থাকলেও কিন্তু তোমরা সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে।
তো বন্ধুরা,
বন্ধুরা, আরও একটি তথ্য জানাই, ইউটিউব চ্যানেলের পাশাপাশি আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে ডব্লিউবি গভর্নমেন্ট জবের, সেখানে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও, নিত্য নতুন আপডেট কিন্তু তোমরা সেখানেও পেয়ে যাবে। এছাড়াও আমাদের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, KSP Online Class এর একটি ওয়েবসাইটের পাশাপাশি ইনস্টাগ্রামও রয়েছে।
এবং
তো অবশ্যই সমস্ত রকম সুবিধাগুলি তোমরা সব জায়গা থেকেই পেয়ে যাবে। এখানে কিন্তু বন্ধুরা প্রচুর পোস্ট তোমরা পেয়ে যাবে। এখানে প্রথম পোস্টটি দেখতে পাচ্ছ ফ্রুট সেফটি অফিসার এবং ফ্রুট অ্যাসিস্ট্যান্ট। এছাড়াও এখানে কিন্তু ফ্রুট ইন্সপেক্টরেরও পোস্ট রয়েছে। এছাড়াও কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে computer operator, assistant, clerk, helper এবং পিয়ন। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল ভ্যাকেন্সি ছয় হাজার দুইশো প্লাস, ঠিক আছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই মোড অনলাইনের মাধ্যমে করতে হবে, যা কিন্তু এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছ F C I dot gov dot in, এটি কিন্তু তোমরা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। এরপর তোমরা দেখতেই পাচ্ছ অল ইন্ডিয়ার কিন্তু ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকেও কিন্তু যে কোনো ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, যা কিন্তু এখানে মেনশন করা রয়েছে। এই চাকরিটির ক্ষেত্রে কিন্তু তোমাদের এক্সাম হবে, ঠিক আছে, এবং ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, অর্থাৎ ডিভি, এটি কিন্তু তোমরা জানো। এই চাকরিটির আপডেটের পাশাপাশি আমরা কিন্তু একটি গণিত বিষয়ক একটি সাজেশনমূলক একটি প্রশ্ন দেওয়া হচ্ছে, প্রশ্নটি তোমরা শুনে নাও। একটি আয়তক্ষেত্রাকারের মাঠের দৈর্ঘ্য বৃদ্ধি করা হয় কুড়ি পার্সেন্ট এবং চওড়া হ্রাস করা হয় কুড়ি পার্সেন্ট, কত শতাংশ বৃদ্ধি ও হ্রাস হবে ক্ষেত্রফল? অবশ্যই তোমরা জেনে থাকলে আমাদেরকে কমেন্টের আকারে জানিয়ে দিও। এখানে তোমাদের শুরুতেই বেতন হবে আঠাশ হাজার দুইশো টাকা থেকে কিন্তু শুরু হবে, যা কিন্তু উনআশি হাজার দুইশো টাকা অবধি কিন্তু এখানে তোমাদের বেতনটি হবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এজ লিমিট আঠেরো বছর বয়স থেকে চল্লিশ বছর বয়স হলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং এসসি এসটি ওবিসিরা তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ ওবিসি এবং জেনারেলদের ক্ষেত্রে দুইশো পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে এবং বন্ধুরা এসসি এসটিদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম টাকা লাগবে না। এরপর বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশন হিসেবে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করা থাকলে অবশ্যই তোমরা কিন্তু এখানে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাইটি শুরু হয়েছিল পঁচিশে সেপ্টেম্বর দু হাজার তারিখ, অর্থাৎ অ্যাপ্লাই কিন্তু এখনও শুরু হয়নি। আজকের ডেটে দাঁড়িয়ে অ্যাপ্লাই পঁচিশে সেপ্টেম্বরে শুরু হবে, পনেরোই অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ কিন্তু এর লাস্ট। অ্যাপ্লাই লিঙ্ক পেয়ে যাবে আমাদের ভিডিও ডেসক্রিপশনে এবং নোটিশ সহ সমস্ত কিছুই তোমরা কিন্তু আমাদের ওয়েবসাইট থেকেই পেয়ে যাবে।
এবং।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের আকারে জানাতে একদমই ভুলবে না।